2026 সালে যে নির্বাচন, এককভাবে এই মুহূর্তে রাজ্যের বিরোধী দল, বিশেষ করে এই মুহূর্তে প্রধান বিরোধী দল খাতায় কলমে বিজেপি থাকলেও এই মুহূর্তে বামপন্থীরা বিরোধী দলের জায়গাটা নিয়েছে বঙ্গ রাজনীতিতে। সেখানে কি আপনারা জোট করে নির্বাচনে লড়তে যাইবেন? এই কথা কেন বললাম, সম্প্রতি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, যদি বাম আইএসএফ কংগ্রেস জোট করে লড়ে তাহলে বাম কংগ্রেস আইএসএফ এই জোট 30 থেকে 32 থেকে 40টা আসন পেতে পারে। একদিকে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলছে 215টা আসন পাবেন, অন্যদিকে হুমায়ুন কবির বলছেন যদি জোট করে লড়ে বাম কংগ্রেস আইএসএফ তাহলে 32 থেকে 40টা আসন পাবে। আপনারা কি জোটে যাবেন?
দেখুন, ইলেকশনের পরিকল্পনা ইলেকশনের সময় হবে, জোট যাওয়া না যাওয়া এটা পরের বিষয়। তো আমরা যেটা করতে চাইছি, আমরা সেখানে মানুষের ঐক্য, মানুষের জোট, দুর্নীতির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ সকল মানুষকে এক জায়গায় নিয়ে আসার প্রচেষ্টা আমরা করেছি, আমরা বিধানসভা নির্বাচনের সময়ও করব এবং তারপরেও করব।
আচ্ছা, জোট নিয়ে যখন কথা হচ্ছে আমি একটা প্রশ্ন রাখি এখানে। আমরা দেখেছি বিভিন্ন সময় যখন নির্বাচন হয়, এই নির্বাচনের সময় এই কংগ্রেসের সঙ্গে জোট বলুন বা আইএসএফ এর সঙ্গে জোট বলুন, নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করে দেওয়ার পরে আপনারা খামচাখামচি করেন জোট হবে কি হবে না ঠিক নেই। সেটা যখন জোট হবে তাহলে 6 মাস আগে থেকে সব কটা দলকে এক জায়গায় এনে পথে নামছেন না কেন? তাহলে তো মানুষের মধ্যে একটা সাড়া পড়তে পারে।
না, এটা আপনি ঠিকই বলেছেন যে দেখুন, বাম ফ্রন্ট হচ্ছে একটা পরীক্ষিত জোট যেটা প্রায় 40-50 বছর ধরে একসাথে চলছে। এই জোটে কোনো ভাঙন কোনোদিনও ধরেনি। কিন্তু পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পশ্চিমবাংলায় আমরা আরো নতুন বন্ধুদের সঙ্গে পেয়েছি, আইএসএফ এর মতন একটা নতুন দলকে সঙ্গে পেয়েছি, কংগ্রেস যাদের সাথে আমাদের এত বিরোধিতা ছিল ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, তৃণমূলের দুর্নীতির প্রশ্নে, কংগ্রেসকে আমরা সঙ্গে পেয়েছি। সুতরাং এই নতুন সমীকরণে অনেক সময় সিদ্ধান্তে আসতে কিছুটা দেরি হয়, কিন্তু সেই দেরিটা মানে আমাদের দুর্বলতা নয়। আপনি যেটা বললেন সেটা ঠিক, সেটা হওয়াই উচিত, সেটা হয়তো হবেও, কিন্তু এই দেরি মানে দুর্বলতা নয়। এই দেরি মানে গণতান্ত্রিক একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক শক্তি তাদের নিজেদের মতবাদ, তাদের নিজেদের আদর্শ, তাদের নিজেদের লক্ষ্য নিয়ে এক জায়গায় আসে। সেই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগতে পারে, কিন্তু প্রকল্পতে আমাদের প্রত্যয়ে আমাদের এক বিন্দু কোনো বাধা নেই, আমরা ঐক্যবদ্ধ রয়েছি।
আচ্ছা, আপনি আইএসএফ এর কথা বললেন। আইএসএফ দলটার প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, উনি একজন মুসলিম ধর্ম প্রচারক। একজন মুসলিম ধর্ম প্রচারক হিসাবে উনি দল তৈরি করেছেন, সেই দলের সঙ্গে আপনারা আবার জোটে যাচ্ছেন, সমঝোতায় যাচ্ছেন, এটা মানুষ কিভাবে নেবে বলে মনে হয়?
না, আইএসএফ দলটা আব্বাস সিদ্দিকী তৈরি করলেও আব্বাস সিদ্দিকীর যে নিজের পরিচয় আছে, সেই পরিচয়টা কিন্তু আইএসএফ দলের নয়।
আইএসএফ হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ওদের যা কনস্টিটিউশন আছে, ওদের যা আলোচনা আছে, ওরা যা বলে তাতে কিন্তু ধর্মনিরপেক্ষতাই কথা বলে। সুতরাং কেউ একজন ধর্ম প্রচারক দেখে সে একটা দল তৈরি করলো, সেটা সেই প্রচারই করবে, এটা ভাববার কিন্তু কারণ নেই। আব্বাস সিদ্দিকী দল তৈরি করলেও সারা পশ্চিমবাংলার বিভিন্ন পিছিয়ে পড়া সমাজের মানুষ, প্রতিনিধি, তারা কিন্তু সেই দলের অঙ্গ, সেই দলের নেতৃত্ব। যদিও সেই দলের হয়ে কথা বলার আমাদের মানে এখতিয়ার নেই, কিন্তু তাও যেহেতু জোটের কথা আপনি বলছেন, আমাদের কথা হচ্ছে খুব পরিষ্কার, যে দল গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ তাদের প্রতিনিধিত্ব করে, তাদের সঙ্গে আমাদের যদি মনের মিল হয়, তাদের সাথে যদি আমাদের লড়াইয়ের প্রত্যয়ের মিল আসে, তাহলে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারি। সেই জায়গা থেকেই ঐক্যবদ্ধ হওয়া।
ডিওয়াইএফআই নির্বাচনে লড়ে না, 2026-এ নির্বাচনের জন্য ডিওয়াইএফআই সিপিআইএম কে কিভাবে সাপোর্ট করতে পারে?
ডিওয়াইএফআই নির্বাচনে না লড়লেও ডিওয়াইএফআই এর কর্মীরা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা চাইছি, ডিওয়াইএফআই চাইছে উত্তর 24 পরগনায় যে আমাদের জেলার প্রত্যেকটা বুথে নতুন 10 জন করে যুব কর্মীকে ডিওয়াইএফআই এর সঙ্গে আমরা যুক্ত করব। এই চ্যালেঞ্জ আমরা এই সম্মেলন থেকে নিচ্ছি। এই কাজ যদি আমরা সফলভাবে করতে পারি, নতুন করে এই যুব অংশের মধ্যে বামপন্থার বিকল্প কথা, ধর্মনিরপেক্ষতার কথা, গণতন্ত্রের কথা, পঞ্চায়েতের অর্জিত অধিকারের কথা, আল থেকে আলোর কথা, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের কথা, এই কথাগুলো যদি তাদের সঙ্গে আমরা নতুন করে আলোচনার মধ্যে তাদের কাছে নিয়ে যেতে পারি, তারা অবশ্যই বামপন্থার উপরে ভরসা রাখবে এবং এই নতুন প্রজন্মকে বামপন্থার কাছাকাছি নিয়ে আসার যে গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্বের একটা বড় অংশ ডিওয়াইএফআই পালন করবে। বিশেষ করে যে পরিকল্পনা আমরা নিয়েছি যে প্রত্যেকটা বুথে নতুন 10 জন করে কর্মীকে আমাদের যুক্ত করতে হবে আমাদের জেলায়, এই কাজের মাধ্যমে এই কাজ আমরা করতে চাই।
আমরা দেখেছি এই গত 34 বছরে আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম একসঙ্গে থাকত। 2014 সালের পর থেকে, বিশেষ করে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা হওয়ার পর থেকে যেভাবে হিন্দুদের এক জায়গায় আনছে, আমরা দেখলাম মহেশতলার ঘটনা থেকে শুরু করে শামশেরগঞ্জ থেকে শুরু করে যেভাবে হিন্দু ভোটকে টানছে, আপনারা সেইভাবে কিন্তু ভোট হারাচ্ছেন। আপনারা তো সেকুলারিজম মেনটেন করেন, তাহলে সেকুলারদের এক জায়গায় আনতে পারছেন না কেন? যেখানে শুভেন্দু ধর্মের রাজনীতি করে একটা হিন্দু ভোট নিজেদের পকেটে ভরছে।
ধর্মের রাজনীতি, বিভাজনের রাজনীতি বিজেপি করছে তাদের অপদার্থতাকে ঢাকবার জন্য। অ্যাজ আ গভর্নমেন্ট, এই যে নরেন্দ্র মোদীর 10 বছরের গভর্নমেন্ট, সেটা একটা অপদার্থ সরকার। একটা লোকসভা নির্বাচনে একটা সরকার গেল শুধু এই পরিকল্পনার উপরে যে তারা, এই প্রচারের উপরে যে তারা একটা মন্দির করেছে, রাম মন্দির, এই নিয়ে তারা নির্বাচনে গেছে। সুতরাং বিজেপির এই সাম্প্রদায়িকতা বিভাজন, তার সঙ্গে আমরা কম্পিট করতে চাই না। আমরা চাইছি মানুষের ইস্যু, রিয়েল ইস্যু, যে ইস্যুগুলো মানুষের, সাধারণ মানুষের জীবন যন্ত্রণাকে আরেকটু ভালো করতে পারে, সেই ইস্যুগুলোকে নিয়ে মানুষের দরবারে পৌঁছে যাওয়া। সেই কাজ করতে গেলে অবশ্যই ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার পরিধি সেটা ধর্মনিরপেক্ষ থাকা প্রয়োজন। যদি সাম্প্রদায়িকভাবে একটা উত্তেজিত পরিস্থিতি পশ্চিমবাংলায় থাকে, তাহলে এই যে কথাগুলো, গঠনমূলক কথা, গঠনের কথা, নতুন একটা দিশা দেখানোর কথা, সেই কথাগুলো একটা উত্তেজিত সাম্প্রদায়িকভাবে বিভাজিত সমাজে সেই কথাগুলো বলা কঠিন, সেই কথাগুলো শোনানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। আজকের পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপির কম্পিটিটিভ কমিউনালিজমের কারণে যে সাম্প্রদায়িক মেরুকরণ হয়ে রয়েছে, তার মধ্যে নতুন করে বামপন্থার গঠনমূলক কথা, বিকল্পের কথা কঠিন হলেও আমাদের সেই কথা বলে যেতে হবে। সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি এবং এই কথাগুলো বিশেষ করে কম বয়সী যুব সমাজের মধ্যে, যুব মনন, নরম যুব মনের মধ্যে নিয়ে যাওয়ার কঠিন দায়িত্ব ডিওয়াইএফআই নিয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের জেলায় আমরা এই কাজে সফল হব।
আপনি বললেন দুর্নীতির জবাব দিতে হবে এই রাজ্য সরকারকে। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ সৌগত রায়, তিনি বলছেন রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, মেয়েরা কন্যাশ্রী পাচ্ছেন, অন্যান্য বেশ কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে এই শিক্ষা দুর্নীতি বলেন, এই স্বাস্থ্যের দুর্নীতি বলেন, এগুলো খুব একটা প্রভাব পড়বে না তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে ভোটের রাজনীতিতে। কি বলবেন?
না, সেটা উনি মনে করছেন কারণ এই দুর্নীতির সাথে উনি নিজে যুক্ত। যে দুর্নীতি নিজে করেছেন সেই দুর্নীতিকে যদি মনে করেন যে খুব বেশি প্রভাব পড়বে, সেটা কি কেউ বলবে যে আমি চুরি করেছি দেখে আমি বিপদে পড়বো, আমার দল বিপদে পড়বে? এটা কেউ বলবে? বলবে না। দুর্নীতির সাথে উনি নিজে যুক্ত, ওনার দল যুক্ত, এবং খুব বেশি ইম্প্যাক্ট হবে না বলার মধ্যে এই স্বীকারোক্তি রয়েছে যে তৃণমূল দুর্নীতির সাথে যুক্ত। অনুদান প্রকল্প একটা আলাদা জিনিস, সেটা ভালো জিনিস। ভারতবর্ষে প্রচুর মানুষ গরিব, তাদের পাশে যদি কোনো সরকার দাঁড়াতে চায় তাতে কোনো আপত্তি নেই। কিন্তু সরকারি প্রকল্পকে যদি কেউ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তাহলে তার বিরোধিতা আমাদের করতে হবে। পশ্চিমবাংলায় 15টা বুথ ধরুন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পায়নি, সেখানে এই সামাজিক প্রকল্পগুলো কতটা পাচ্ছে সেই অঞ্চলের মানুষ গিয়ে প্রশ্ন করে দেখবেন তো, আটকে দিচ্ছে যে তোমরা ভোট দাওনি, তোমাদের দেবো না। আরে ওই প্রকল্প কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক সম্পত্তি নাকি? ওটা সরকারের প্রকল্প। তাহলে সরকারের প্রকল্প সবাই পাবে, তৃণমূলকে যে ভোট দিয়েছে সেও পাবে, তৃণমূলের বিরুদ্ধে যে মিছিলে হেঁটেছে সেও পাবে। কেন পাচ্ছে না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পগুলোকে ব্যবহার করতে চাইছে শুধু তার নির্বাচনী স্বার্থে। এইখানে আমাদের তাদের সাথে বিরোধিতা, এবং এই বিরোধিতা মানুষের দরবারে আমরা নিয়ে যাব। আর মানুষও উপলব্ধি করছে যে সে কাকে ভোট দেবে সেটা তার গণতান্ত্রিক অধিকার। তার ভোটদান সেই অঞ্চলের জেতা হারা তৃণমূলের ভোট পার্সেন্ট, তার সঙ্গে যদি তার সরকারি অনুদানের সঙ্গে নিযুক্তিকরণ এইটা নির্ভর হয়ে যায়, তাহলে এটা সরকারের পক্ষে অপরাধ করা হচ্ছে, সেই অপরাধের শাস্তি তাদের পেতে হবে।